নিখুঁতভাবে নেট ছাড়া একটি পাঙ্গাস মাছ উঠানো হলো।
আর ওই পাশটা আছে সিপ।
আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
সুধীয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুক্রবারের টিকিট ছিল বাইপাস টেক্সটাইল কলেজের সামনে। বৃষ্টির কারণে সার্বিক রেজাল্ট ছিল খুবই খারাপ। তারপরেও হাসানের বড়শিতে একটি মাছ হিট হয়। মাছটি বাঁশের মধ্য থেকে হিট হয় বিধায় খুব ধীরে সুস্থে মাছটিকে টেনে ওঠানো হচ্ছে। কথা না বাড়িয়ে আসুন দেখি মাছটিকে কিভাবে তোলা হয়, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন।
উঠে না, উঠে না,
খেলাই
সিটটা সিটটা ধরো, সিটটা ধরো ভাই।
হাতটা নিস না, হাতটা নিস না। পাঙ্গাস।
হ্যাঁ, এডি ছুটছিল মনে আছে।
হাসান, হাসান, ধরো ধরো, এটা ব্যান্ডে দিয়ে দাও।
যাও যাও যাও, চলে যাও,
হ্যাঁ, এটা দেখাও।
সিট নিয়ে যাও, আর সমস্যা নাই, যাও তো।
হ্যালো, আরে ওই পাশটা আছে, সিপ নিয়ে আছে এই পাশে।